সালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে দুইটি বাথরুম একটি গিজার দিয়ে কিভাবে ফিটিংস করা হয়, কিভাবে লাইনটা চালু করা হয় সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা দিয়েছি, এই লাইনটা হচ্ছে যে আরেকটা বাথরুমের, ওই যে দেখা যাচ্ছে, ওই যে। আর এই লাইনটা হচ্ছে একবার, এই লাইনটা ডাইরেক্ট গিজারে ঢুকছে, আর এই লাইনটা তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি এই লাইনটা ঠিক, এটা হচ্ছে একটি বাথরুমের লাইন, এটি গরম পানির। দেখতে পাচ্ছেন এখানে টি দিয়ে আমি কিন্তু এটিকে এই বাথরুমে সেটিং করে দিলাম। এই লাইনটি গেছে এদিকে টি দিয়ে ওই যে আরেকটি বাথরুমের জন্য আমি লাইনটি টেনে নিছি। আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখ, এই যে আপনারা এখন ক্লিয়ারভাবে বুঝতেছেন, এই যে লাইনটি ওই বাথরুমে গেছে, আর এই যে দেখতে পাচ্ছেন টির থেকে আরেকটি লাইন গেছে, এই লাইনটি সরাসরি একদম গিজারে গেছে, ফেশাল ফিটিংস করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ঠান্ডা পানির লাইন হচ্ছে এটা, এটার থেকে আমি ঠিক এভাবে দিচ্ছি। এখন আমি তারটা কানেকশন দেব, দেখতে পাচ্ছেন তার, যে আমি এখানে কানেকশনটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আপনার পানিটা গরম হবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন। তবে এটা হচ্ছে গরমের আর এটা হচ্ছে ঠান্ডার। এই যে আপনারা চিহ্নগুলো দেখবেন, নীলটা হচ্ছে যে ঠান্ডা পানি আর লালটা হচ্ছে গরম পানি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে গিজারগুলো আপনারা ফিটিং করবেন। Thank you.